আসসালামু আলাইকুম, Sotota Bike Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বর্তমানে যে বাংলাদেশে বাইকগুলো আসে সবগুলো চেন কভার ছাড়া, অর্থাৎ ওয়াটারপ্রুফ চেন কভার ছাড়া বাইকগুলো দেখতে পাচ্ছেন, যার কারণে চেন কভার ছাড়ার কারণে ধুলাবালা অনেক কাদা চেনে জমা হয়ে থাকে। দেখেন, তা আসলে অনেকে আছে চেন পরিষ্কার করে পেট্রোল দিয়ে বা ডিজেল দিয়ে, কেরোসিন দিয়ে, আসলে এটা করা ঠিক না। আপনার সঠিক নিয়মে যেভাবে আপনাদের বাইকের চেনগুলো পরিষ্কার করে নিয়ে গিয়ার অয়েল ব্যবহার করবেন, তা সম্পূর্ণ ভিডিও দেখুন কিভাবে আপনাদের বাইকের চেন পরিষ্কার করতে হবে। পেট্রোল বা কোনো কেরোসিন তেল দিয়ে বাইকের চেন পরিষ্কার করানো ঠিক না। তাহলে আপনারা যেভাবে করবেন দেখুন, এভাবে চেনটা পরিষ্কার করে নেওয়ার পর আপনাদের বাইকের চেন লুপটা ব্যবহার করবেন, তখনই আপনার বাইকের চেন দীর্ঘদিন লাস্টিংতা করবে এবং আপনাদের কোনো ব্যাড নয়েজ আসবে না চেন থেকে। দেখুন, আগে বাইকটা স্টার্ট করে আমি নিচ্ছি। স্টার্ট করলাম, এখন আমি গিয়ার দেবো। এভাবে চেন ওয়াশ করতে হয়। আপনি হাই স্পিড দেবেন। এখানে সব ময়লাগুলো আছে, এই পানির স্পিডটা পড়ে যাবে, কখনো কেরোসিন তেল দিয়ে ধোয়া যাবে না। দেখুন, একবারে চেনটা ক্লিয়ার হয়ে গেল, আর কোনো ময়লা নাই। তাহলে এভাবে আপনাদের বাইকের চেনগুলো পরিষ্কার করবেন এবং চেন লুপ ব্যবহার করার পর, শুকানোর পর চেন লুপ অবশ্যই দিতে হবে, না হলে আবার ব্যাড নয়েজ আসবে। এভাবে করলে আপনার চেন স্প্রকেটে কোনো সমস্যা হবে না। তা অবশ্যই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।